মিনের ক্ষেত্রে কিন্তু একদম অলৌকিকভাবে কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে জুলাই মাসে, যেটা আপনি আশা করেননি বা ভাবতে পারেননি যে আমার লাইফে এতটাই পরিবর্তনশীল হতে পারবে বা এতটা ডেভেলপমেন্ট আমি করতে পারবো বা এতটাই প্রোগ্রেসিং আমার ভেতরে তৈরি করবে বা এতটা আমার মেন্টাল দিক থেকে সাপোর্ট করবে। এই সর্বস্ব জায়গা থেকে জুলাই মাসে কিন্তু আপনি দারুণ প্রোগ্রেস করবেন, অলৌকিকভাবে ডেভেলপমেন্ট। এই অলৌকিকভাবে ডেভেলপমেন্ট করার একটাই লক্ষ্য হচ্ছে বা কারণ হচ্ছে এই রবি। রবি কিন্তু আপনার ফোর্থে থেকে আপনার দশমে এমন প্রভাবশালী দৃষ্টি করবে, সেই দৃষ্টিতে কিন্তু আপনার কর্ম পরিবর্তন বা চাকরি পাওয়ার যোগ কিন্তু একদম লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরির জন্য খুব উঠে পড়ে লেগেছেন, চাকরির জন্য খুব ছুটছেন, চেষ্টা করে যাচ্ছেন, পড়াশোনা করেছেন, নিজের যোগ্যতা যত চাকরি যারা পাচ্ছিলেন না, তারা কিন্তু আবার চাকরি পাবেন। সেটা সরকারি হতে পারে বা বেসরকারিও হতে পারে, লোকালেও হতে পারে বা দূরেও হতে পারে, তবে দূরেরটা কানেকশানটা বেশি। যারা কম্পিউটার সেক্টর নিয়ে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও আরও উন্নতি বা ডেভেলপমেন্ট, এবং তাদের ক্ষেত্রে এবং প্রোগ্রেসের জায়গা থেকে দারুণ উন্নতি, কারণ এরা কর্ম জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট করবে এবং তাদের মান সম্মান বৃদ্ধি করবে এবং সে আরও উন্নতি করে অর্থনৈতিক পরিকাঠামো সে বৃদ্ধি করতে পারবে। কারণ দশমে দৃষ্টি করবে কিন্তু সেই গ্রহরাজ আমরা লগ্নে বসে এবং রবি দৃষ্টি করবে এবং বৃহস্পতি দৃষ্টি করবে, মানে ষষ্ঠপতি এবং দশমপতি এবং আপনার দশমপতি দৃষ্টি করবে দশমভাবে, রবি ষষ্ঠপতি দৃষ্টি করবে এবং শনি কিন্তু আপনার একাদশপতি দৃষ্টি করবে। তার মানে আপনার ক্ষেত্রে চাকরি কিন্তু হচ্ছে ভালো রকম উন্নতিকর চাকরি, যেটা নিয়ে আপনি মান যশ প্রতিপত্তি সুখ সমৃদ্ধি পেতে পারেন। ইগোর লড়াই কিন্তু প্রচণ্ড চলবে এবং যদি আপনি বিয়ে থা করে ফেলেছেন তো শাশুড়ি কিন্তু আমার সংসারে কিন্তু আপনার সংসারে প্রচণ্ড কিন্তু ইন্টারফাই করবে, তাতে কিন্তু আপনার সংসারের দিকে একটু অস্বস্তি বোধ বা অশান্তি কিন্তু ভোগ করতে হবে। কিন্তু কর্মের দিক থেকে বা চাকরির দিক থেকে আপনি কিন্তু অলওয়েজ welcome, একদম এগিয়ে চলুন, চেষ্টা করতে থাকুন, অবশ্যই করা হবে। ট্রানজিট ফল তাই বলছে। কারণ সরকারি চাকরি বা চাকরি দিতে গেলে কিন্তু প্রয়োজন কিন্তু আপনার ক্ষেত্রে সেই বৃহস্পতিকে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু এই কর্মের জায়গাটায় দিচ্ছে প্রচুর প্রাচুর্য, লক্ষ্য করা যাচ্ছে দারুণ জায়গায়। কারণ এই রবি চতুর্থ কিন্তু খুব সেন্টিমেন্টাল করে দেয়, ইগো বাড়িয়ে দেয়, বিদ্যায় ডেভেলপমেন্ট দেয় এবং শ্বশুরবাড়ির দিক থেকে শাশুড়ি প্রচণ্ড ইন্টারফেয়ার করে সংসারে। সেতে মানে যে মেয়ের আছে সে জানে, যে ছেলে বিয়ে করেছে যে মেয়ে সে জানে যে কতটা জ্বালা। শাশুড়ি এতটাই সংসারে ইন্টারফাই করবে সংসারটা পুরো ভাঙতে বাধ্য হয়। এটা কিন্তু বিবাহ জীবন সুখময় হয় না।
এখনও করছে আপনার মীন রাশি মিললে একটু মিলিয়ে দেখে নিন, এখন শুরু হয়েছে, মোটামুটি আষাঢ় মাস থেকে শুরু হয়ে গিয়েছে, হতে হবেই, কিচ্ছু করণীয় নেই, এটাকে মেনে নিতে হবে। এবার দেখুন, এখানে যেমন নেগেটিভ দিক যেমন দিল, সেখানে পজিটিভ কী দিল? আপনার চাকরিটা দিল, কর্মটা দিল। কর্ম কোথা থেকে আসে? আপনার দশম ভাব, দ্বিতীয় ভাব, দ্বিতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ কানেক্টেড করতে হয়। মানে দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ আপনি আসবে কামানোর জন্য সেভিংস, ষষ্ঠ হচ্ছে কর্ম, শত্রু এবং স্থায়িত্ব কর্ম, এবং দশম হচ্ছে কর্ম, দশম হচ্ছে কর্ম। এবার আয় হচ্ছে আপনার একাদশপতি। তোমার সবকটা কিন্তু গ্রহ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এখানে পারমিট করছে। এবার যারা ধরুন ব্যবসা যারা করছেন, হয়তো ভাবছেন দাদা ভাই আমি ব্যবসা করছি, ব্যবসায়কে ডেভেলপমেন্ট একদম আছে, ব্যবসায় মান সম্মান বৃদ্ধি করবে, ব্যবসার জায়গায় মান যশ বৃদ্ধি করবে, ব্যবসার দিক থেকে উন্নতি আপনি করতে পারবেন। কীরকম উন্নতি? যেমন দেখুন, আপনি দেখা গেল কোনো রেডিমেডের ব্যবসা করছেন বা কোনো কোচিং ক্লাস করছেন বা আপনি কোনো লোহার লক্করের ব্যবসা করছেন বা আপনি খাতা বই পাতার মানে খাতা বই মানে কোচিং ক্লাস মানে এইসব নিয়ে বিদ্যাস্থানীয় কোনো দ্রব্য নিয়ে ব্যবসা করছেন বা সেটা বিদ্যা নিয়ে কোনো কিছু তৈরি করছেন বা আপনি বিদ্যার কোনো ইউটিউব চ্যানেল করে সেটা বিদ্যার কিছু আপনি ভিডিও বানিয়ে ছাড়ছেন, এটাও দেবে। বা আপনি কোনো ড্রয়িং করছেন, ড্রয়িং বলতে এই ড্রয়িং নয়, ধরুন আর্ট, আর্ট বলতে গেলে যেমন ধরুন কেউ সিনেমায় দেখবেন কিছু কিছু আর্ট লাগে, করতে পারেন। বা নার্সিং ট্রেনিং, যারা নার্সিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আর দেখতে যদি মানে কেন নার্সিংয়ে কেন দেবে। এবং যারা লোহার ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যে কোনো লোহা বা ইলেকট্রিক, যদি বলেন লোহা ইলেকট্রিক কেন দিচ্ছেন দাদা ভাই, কেন বলছেন? লোহা হচ্ছে শনি ইন্ডিকেট করে, যেহেতু লগ্নে রয়েছে, আর মঙ্গল কিন্তু ইলেকট্রিক তৈরি করে। শনি লোহা আর মঙ্গল হচ্ছে ইলেকট্রিক, মানে সেই মঙ্গল কিন্তু আপনার লগ্নে দৃষ্টি করছে এবং সেই শনি দৃষ্টি করছে আপনার সপ্তমে ব্যবসার জায়গায়, সেই শনি দৃষ্টি করছে আপনার তৃতীয় যোগাযোগ, সেই শনি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে কিন্তু দশম কর্ম, বা সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার ধনস্থানে, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার লগ্নে, বা সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার দ্বাদশে। তার মানে আপনার ক্ষেত্রে যে জায়গাটা গেল সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে একটা প্রোগ্রেস, কর্মের জায়গায় উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। এবার দেখা গেল আপনার শরীরটা কেমন যাচ্ছে বা কেমন যাবে। দেখুন, শরীরের ক্ষেত্রে যদি বলা যায়, শরীরটা কিন্তু খুব একটা বেটারমেন্ট লক্ষ্য করা যাচ্ছে না, পরিশ্রমটা প্রচণ্ড বাড়িয়ে দেবে। শরীর লগ্নে থাকা মানে পরিশ্রম বাড়িয়ে দেওয়া, প্রচণ্ড পরিশ্রম বাড়িয়ে দেবে, কর্ম করতে হবে, খাটতে হবে, খাটুনিটা প্রচুর বাড়িয়ে দেবে। যে কর্ম করেন সেই খাটুনি। হয়তো আপনি রেডিমেডের ব্যবসা করছেন, প্রচুর খাটতে হবে, প্রচুর মাল তোলো, মাল দাও, কাস্টমারকে দেখাও, কাস্টমার পছন্দ হবে তারপর নেবে। একটু মানে হয়তো 10টা মাল বেচতে গিয়ে 100টা মাল বের করতে হবে, খাটতে হবে। আগে যেমন নর্মালিটি ছিল, একটা 10টা বেচতে পারলেন দুটো বিক্রি হলো, এখন তা হবে না, 100 বিক্রি করবেন 10টা বিক্রি হবে, মানে অনেকটা কিন্তু আপনার খাটুনি কিন্তু প্রচুর কিন্তু আপনার ক্ষেত্রে বেড়ে যাবে, এটা বলে দেওয়া যাচ্ছে। দেখুন আমার ক্ষেত্রে সেভিংস আছে, সেভিংসটা কিন্তু ভালো হবে। সেভিংস নিয়ে তেমন সমস্যা লক্ষ্য করতে পারছি না, কারণ এই সেভিংসের জায়গায় যেহেতু অষ্টমপতি শুক্র দ্বিতীয় রয়েছে, তৃতীয়পতি শুক্র দ্বিতীয় রয়েছে, মঙ্গল রয়েছে আপনার ক্ষেত্রে ষষ্ঠে, সেভিংস হয়তো কিছুটা করতে পারবেন। লোন যেটা করছে লোন আপনি ঠিকমতো পরিশোধ করতে পারবেন। মানুষের শাশুড়ি চলছে ভাই, ঠিক আছে, ওটা নেই মাথা খাইয়ে লাভ নেই, শাশুড়ি প্রতিকার করতে পারলে খুব ভালো হয়, না সমস্যা বৃদ্ধি করতে আর কিছুই নয়। তা কর্মের দিক থেকে প্রচেষ্টা করতে পারলে ডেভেলপমেন্ট করা যায়, করতে পারবেন। এবার দেখুন এর দ্বিতীয় পতি মঙ্গল ষষ্ঠ গেলে মনে হচ্ছে মানে ঋণে কিন্তু কিছু জড়িয়েছেন, ঋণ কিন্তু প্রচুর করে ফেলেছেন, কিন্তু পরিবর্তন জায়গাটা যে বলতে চাইছি অলৌকিকভাবে কিন্তু পরিবর্তন কিন্তু হবে, ফট করে পরিবর্তন, হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে উন্নতি, প্রোগ্রেসিং করবার জায়গা কিন্তু আপনার কিন্তু সম্ভবপর হবে। আপনার মুখের ভাষা হবে খুব অতীব মিষ্টি হবে এখন, এবং ইমপ্রেস করবার জায়গায় মানুষকে একটা কানেকশান দিতে পারে। হয়তো আপনি ইন্স্যুরেন্স বিক্রি করছেন, LIC বিক্রি করছেন, বলতে পারলাম, তার ক্ষেত্রে ভালো ফল পাবেন। বা ইন্স্যুরেন্স বিক্রি করে ইন্স্যুরেন্সের টাকা আপনি যুক্ত করলেন বা সেই টাকা আপনি সেবামূলক কর্মে লাগালেন, তার ক্ষেত্রে ভালো ফল দেবে। বা আপনি কোনো NGO চালাচ্ছেন, হয়তো কোনো সংস্থা কটা বাচ্চা নিয়ে আপনি পড়াচ্ছেন, সেখানে একটা NGO চালাচ্ছেন, এক্ষেত্রে ভালো ফল পাবেন। নিজে করতে হবে, কারোর অধীনে নয়। তৃতীয় ভাব থেকে যদি যোগাযোগ ব্যবস্থা কিন্তু অতীব সুলভ থাকবে, কারণ যোগাযোগের মাধ্যমে ইনকাম, ব্যবসা করতে পারলে যোগাযোগের মাধ্যমে ইনকাম, কারণ যোগাযোগ মাধ্যম যদি ঠিক না থাকে দোকানে কিন্তু কাস্টমার কিন্তু আসবে না। প্রথম হচ্ছে যোগাযোগ, আপনার সঙ্গে মানুষ আপনাকে চিনবে, জানবে, এ পরিচয় করবার জায়গাটা, এটি কিন্তু প্রয়োজন। আগে ব্যবসা করলে আগে তৃতীয় পক্ষ দরকার, তবে দোকানে আসবে কাস্টমার, তবে আপনি আর্নিং করতে পারবেন। বলতে পারলাম? তার মানে আপনি ইনকাম কিন্তু যদি করতে হয় আপনার ব্যবসা ক্ষেত্রে বা তৃতীয় ভাব থেকে যেটা পাচ্ছি যোগাযোগ স্থাপনটা খুব ভাবে শুভ। তৃতীয় ভাবটা খুব ভালো জায়গা দেখাচ্ছে, কারণ তৃতীয় পতি শুক্র দ্বিতীয় থাকা মানে বুঝতে পারছেন যোগাযোগের মাধ্যমে আয় করা। যারা নেটওয়ার্কে বিজনেস করছেন, নেটওয়ার্কিং দারুণ ফল। এবং যারা এই যে মামলা মকদ্দমায় যারা জড়িয়ে গিয়েছিলেন, হয়তো আপনার টাকা কেউ মেরে দিয়েছে, আপনি জানেন যে ব্যক্তি টাকা মেরেছে, হয়তো আপনি কিছু ঋণে হয়তো জড়িয়ে গিয়েছেন, হয়তো আপনি সোনার উপরে ব্যবসা করেন বা সোনার উপরে কাজ করেন বা কোনো শিল্পের কাজ করেন, তাদের ক্ষেত্রে বলছি, আপনি যেহেতু চতুর্থ হয়ে রয়ে গেল আপনার ক্ষেত্রে রবি প্লাস বৃহস্পতি, তার মানে কী হলো, আপনার মাতৃর জায়গা থেকে কিন্তু আগে যেমন শুনলেন মা ভুগছিল, মা একটুখানি বেটারমেন্ট দেবে, শাশুড়ি কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নেবে সংসারে একদম। শাশুড়ি খুব জ্বালাবে সংসারে, মানে বুঝতে পারবেন যে শাশুড়ি আমার সংসারে এসে মানে এতটাই মানে সমস্যা তৈরি করবে, মানে ভাবতে পারছেন না। আবার চতুর্থ ভাব থেকে কিন্তু একটা ভালো ফল পাওয়া যাচ্ছে না। মাতৃভাব থেকে হয়তো শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট করলো, মায়ের শরীর ভালো গেল, সব ঠিক আছে, শাশুড়ি লাগিয়ে দিল সংসার ইন্টারফায়ার। মান সম্মান বৃদ্ধি করবে আপনার, আপনার কর্মের অনুযায়ী। আপনাকে দেখে বলবে যে বাহ, খুব ভালো কর্ম করছে ছেলেটা, মানুষের সেবামূলক কর্ম করছে, মানুষের সেবা করছে, মানুষকে হেল্প করছে, ভদ্র, এটা বলবে। এবং এই মীন রাশি মীন লগ্নের ম্যাক্সিমামরা নেশা ভান করে না, এরা নেশাটা খুব কম করে। এই জন্য এদের ক্ষেত্রে একটা নম্রতা ভাব থাকে, যেহেতু বৃহস্পতি তো একটা গুরু গুরু ভাব, একটা প্ররোচনা করবার ক্ষমতা, 10 জন 20 জনকে নিয়ে আমি প্ররোচনা করব, সেক্ষেত্রে আপনার এই কিন্তু কার্যকলাপটাকে দেবে। কারণ যেহেতু এই আপনার ক্ষেত্রে দশমপতি বৃহস্পতি, সে থাকছে ফোর্থে, মানে কর্ম করে ঘরে গৃহসুখ কিন্তু আপনি পাবেন। এবং যারা বিবাহ করতে ইচ্ছুক বা বিবাহ করতে চাইছেন, বিবাহ যোগ কিন্তু সুসম্পন্ন যোগ একদম। মানে কেন দা ভাই শনি লগ্নে বিয়ে কেন হবে? আরে ভাই বিয়ে কেন হবে? কারণ বুধ রয়েছে পঞ্চমে, সপ্তম পতি একাদশকে দৃষ্টি করছে, বিবাহ আপনার হবে, এটা কোনো আটকানোর জায়গা রাখে না, বিবাহ আপনার হবেই। এবার দেখুন আপনার যেহেতু পঞ্চম যদি আসি, পঞ্চমে থাকছে বুধ, বুদ্ধির বিকাশ, বুদ্ধির বিকাশ প্রচুর হারে ঘটবে, উপস্থিত বুদ্ধি প্রচুর বাড়বে, মানুষকে ইমপ্রেস করবার ক্ষমতা বাড়বে, মানুষকে বোঝানোর ক্ষমতা বাড়বে, কথার মারফতে মানুষকে বুঝিয়ে ইমপ্রেস করবার ক্ষমতা বাড়বে, আয় করবার প্রবণতা বাড়বে, প্রেমিকার প্রেমিকার মধ্যে একটা ভালো রিলেশনশিপ বাড়বে, একটু বাচ্চা বাচ্চা সুলভ ব্যবহার বাড়বে। হয়তো আপনাকে একটু জ্ঞান দিল, আপনি হয়তো সেটা বেশি বুঝেন, যেহেতু বৃহস্পতি। হয়তো আপনাকে মিথুন রাশিকেও জ্ঞান দিল বা মিথুন লগ্ন জ্ঞান দিল, তাকে উল্টে বোঝাবেন, কিন্তু না, মিথুন রাশিকে বোঝাতে গেলে আপনি পারবেন না, আপনি বোকার মতো উত্তর দেবেন। সেই জন্য মিথুন রাশির সঙ্গে বা মিথুন লগ্নের সঙ্গে আপনি লাগতে যাবেন না, তাহলে কিন্তু পেরে উঠবেন না। কেন পারবেন না? আপনার ভুলটা সে ধরে ফেলবে, আপনার মিথ্যা সে ধরে ফেলবে। রাহু কিন্তু যেহেতু মিনকে দৃষ্টি করবে, একটু মিথ্যে কথা বলার প্রবণতা কিন্তু বাড়িয়ে দেবে। বোঝাতে পারলাম? কেন রাহু হচ্ছে ছলকলা তৈরি করে। লগ্নে চলে গেল শনি, সেটা করতে গেলে পরিশ্রম করতে হবে, খাটতে হবে। কিন্তু বারবার বলে, এক যে মিথ্যে কথা বলে তাকে মনে রাখতে হয় আমি তাকে কি বলেছিলাম, যে সত্যি কথা বলে তাকে মনে রাখতে হয় আমি কি বলেছিলাম।
বুঝতে পারলাম কথাটা কেন বলতে চাইছি? পঞ্চমে কিন্তু ব্রেনটা সেই কাজটা করবে। বা ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি আমরা, দেখুন ঋণ কিন্তু যা বাড়িয়ে ফেলেছেন, ঋণ যা বাড়িয়ে ফেলেছেন আপনি, লোন হয়তো করে ফেলেছেন, লোন আপনার পরিশোধও কিন্তু হয়ে যাবে, কিন্তু খেটে করতে হবে। যে খেটে লোন পরিশোধ করবার জায়গা আপনার দেখাচ্ছে বা লোন আপনি পরিশোধ করতে পারবেন, যে খেটে করতে হবে। হাতের নাগালে যখন কর্ম যখন ধরা দিয়েছে, খাটতে হবে, না খাটলে কিন্তু। তবে আমি চাই সাহসী সবার জীবনে আসুক, যে কোনো রাশি, তবে সে সঠিক কর্মের দিকে ঝুঁকবে এবং সঠিক মানুষকে চিনবে, কে আপন কে পর সে চিনতে পারবে। স্ট্রাগল করবার তাকে সুযোগ দিতে হবে, সে যেটা খাটতে পারে তাকে খাটার সুযোগটা যেন দিতে পারে বা সহ্য করতে পারে কষ্টটাকে। সে কষ্ট সহ্য করার ক্ষমতা কিন্তু মিন কিন্তু টের পেয়ে গেছে, বুঝতে পারছে জিনিসটা কতটা স্ট্রাগল করতে হয়। এর প্রতিকার প্রতিবেদন অবশ্যই করতে হয়, তবে কিন্তু ডেভেলপমেন্ট করা যায়, নচেত কিন্তু ফল অবশ্যই পাবেন, কিন্তু একটু লেটে পাবেন। সপ্তম নিয়ে যদি আসি, ব্যবসায় অফুরন্ত ইনকাম। যারা জমির দালালি করছেন, জমি জায়গা দালালি করছেন, পুরনো গাড়ির দালালি করছেন, পুরনো জমি জায়গা বিক্রি করা দালালি করছেন, বাড়ি হতে পারে জমি হতে পারে, পুরনো গাড়ি, লোহা লক্কর কিনেছেন, পুরনো বাড়ি বিল্ডিং কিনে তার লোহার গ্রিলগুলো কিনে বেচে দিলেন, এই জায়গাটা দালালি করার বা বোকারি করবার জায়গা, বোকার মানে ঘরে বসে কম্পিউটার চালাবো, একে অনলাইনে ব্যবসা করব, দারুণ ফল পাবেন। কেন? কারণ হচ্ছে রাহু থাকতে দৃষ্টি করছে অষ্টমে, একদিনে বড় লোক হবো এই মনোভাবটা কিন্তু পাল্টাতে হবে। সবাইকে বলছি, সব রাশি লগ্নকেই বলছি, যদি না পাল্টান তাহলে কিন্তু কিছু করতে পারবেন না। মায়ের বা বাবার আঁচল থেকে সরে আসতে হবে, এসে নিজে কিছু করতে হবে। কারণ কেন মা বাবার আঁচলে কেন কথাটা বললাম, ফোর্থে থাকছে বৃহস্পতি, হয়তো কেউ পাননি সান্নিধ্য, সব মীন রাশি পায় না, সান্নিধ্য পাননি, কিন্তু ট্রানজিট তাই বলছে। কারণ ভরসা না করে নিজে ছুটতে হবে, নিজে আমি আমার দ্বারা সম্ভব, আমি পারবো, এই মনোভাব নিয়ে ছুটতে হবে, তবেই ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ ছত্রছায়া থাকার এটা পুরো বন্ধ করতে হবে। চাকরি কিন্তু আপনি পাবেন যদি কর্ম যদি আমার ঠিক থাকে বা আপনি যদি পড়াশোনা ঠিক মতো করে থাকেন, আমার যোগ্যতা যদি ঠিক থাকে, আপনি চাকরি অবশ্যই করে পাবেন। এই রবির কানেকশানেই কিন্তু পাবেন। জুলাই মাসের যোগ রয়েছে, বাকি আমার জন্মচার কী বলছে জানি না আমি। ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, রেডিমেডের ব্যবসা, কার্পেন্টারের ব্যবসা, স্টিল ওয়ার্কের ব্যবসা, লোহার ব্যবসা, গাড়ির ব্যবসা, সর্বস্ব ব্যবসা ডেভেলপমেন্ট রয়েছে। ব্যবসা করলে উন্নতি রয়েছে। ওষুধের ব্যবসা, লোহা লক্করের ব্যবসা। অষ্টম ভাব থেকে যদি আসি, ফাটকা ইনকাম, ফাটকা ইনকাম যেমন দেবে, ফাটকা রোগও তেমনি দেবে। লিভার প্রবলেম দেবে, liver, prostate gland, fatty liver, মা বোনদের ক্ষেত্রে ইউটেরাস সমস্যা, গাইনোকোলজিক্যাল সমস্যা বৃদ্ধি করবে।
এবং পুরুষের ক্ষেত্রে লিভারটা বেশি, সবার ক্ষেত্রে পুরুষ মহিলা বলে নয়, জাতক জাতিকার মধ্যে সবার ক্ষেত্রে লিভারের সমস্যাটা বাড়বে। ফাটকা একবারে কামাবো সে মনোভাব আসবে, একদিনে বড়লোক হবো, ফাট করে যে বড়লোক হতে পারতাম আমি টাকা পেতাম, এই মনোভাবটা চলে আসবে। এটা কিন্তু করলে কিন্তু হবে না। যেহেতু অষ্টম দৃষ্টি করছে শুক্র, দৃষ্টি করছে রাহু, দৃষ্টি করছে বৃহস্পতি, তারপর অষ্টম ভাবটা কিন্তু এখানে আমরা ক্ষেত্রে শুভ ফল পাবো। শ্বশুরবাড়ির থেকে হেল্প পাবেন, শ্বশুরবাড়ির দিক থেকে হেল্প কিন্তু পাবেন। হয়তো আমার টাকা নেই, ব্যবসা করে টাকা আটকে গেছে, তাকে চাইলে কিছু পেলেও পেতে পারেন, কানেকশনটা দিচ্ছে এখন। হয়তো কেউ নত না হতেও পারে, কেউ আর নত হয়ে গিয়ে শ্বশুর চেয়ে ফেললো, এটা আলাদা বিষয়। এবার যদি ভাগ্য নিয়ে আসি, ভাগ্যপতি থাকছে ষষ্ঠে, সেই ষষ্ঠপতি ষষ্ঠ থেকে কিন্তু ভাগ্যকে দৃষ্টি করছে। ষষ্ঠে থাকছে কেতু, এই কেতু ষষ্ঠে থাকা মানে শত্রুতা কিন্তু বৃদ্ধি করবে কর্মের জায়গায়। হয়তো আপনি যে কর্ম করছেন সেই কর্মের জায়গা থেকে শত্রুতা কিন্তু বৃদ্ধি করবে এবং সেখান থেকেও কিন্তু একটা আপনার সমস্যা তৈরি করতে পারে। কারণ এই ভাগ্যভাবে দৃষ্টি করছে রাহু, সরি মঙ্গল, এবার দৃষ্টি করছে হচ্ছে আপনার ক্ষেত্রে ভাগ্যে মঙ্গল দৃষ্টি করতে, তার মানে ভাগ্যপতিকে ভাগ্যভাব দৃষ্টি করছে, ভাগ্য অতীব ভালো দেবে, ভাগ্য নিয়ে সমস্যা নেই, ভাগ্যের ঘরে কোনো অশুভ গ্রহ দৃষ্টি নেই, ভাগ্য ঘর একাই নিজেকে ভাগ্য করতে হবে কর্ম দ্বারা। মঙ্গল কি কর্ম দ্বারা ভাগ্য করতে হবে, পরিশ্রম দ্বারা ভাগ্য করতে হবে, নাহলে কিন্তু মঙ্গল দেবেন। যারা প্রশাসনিক লাইনে যারা কর্ম যারা করছেন, যারা পুলিশ বা মিলিটারি, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল, কারণ তাদের মঙ্গল তাকে ভাগ্যটা ফিরিয়ে আনবে। দেহরক্ষ হিসেবে থেকে আপনি ভাগ্য ফেরাতে পারবেন। এবার যদি আসি দশম ভাবটা অতীব উত্তম ভাব। দশমে দৃষ্টি করছে রবি, বৃহস্পতি, শনি, মানে কর্মের জায়গাটা এতটাই শুভ, মানে ভাবার বাইরে, খুব সুন্দর শুভ ভাব। যেটা কর্ম করবে সেটাই সাকসেস পাবেন। কারণ এই দশম পতি রয়েছে আপনার এখানে চতুর্থ কেন্দ্রে এবং দশমপতি রয়েছে দশম ভাবে দৃষ্টি করছে, রবি দৃষ্টি করছে ষষ্ঠপতি হয়ে সাহিত্য কর্মের জন্য, সরকারি চাকরির জন্য। আবার সে কর্মপতি শনি, সেও দৃষ্টি করছে কর্মের জায়গায়, সর্বস্ব জায়গাতে কর্মের জায়গায় দৃষ্টি। তা কর্ম যদি ঠিক মতো করতে পারেন আপনি কিন্তু অতীবভাবে ডেভেলপমেন্ট বা আপনি উন্নতি বা কোটিপতি অবধি হতে পারেন। কর্মের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে আপনি কোটিপতি হতে পারেন। কর্ম যদি করেন আপনি ডেভেলপমেন্ট করবেন 200%। কারণ এই ব্যবসা অধিপতির যে জায়গাটা সেটি কিন্তু খুব বেটার জায়গায়। মানে হচ্ছে এখানে দেখুন, ব্যবসা অধিপতি পঞ্চমে এবং আপনার ষষ্ঠ অধিপতি চতুর্থে দশমে দৃষ্টি, এবং শনি দৃষ্টি করছে দশমভাবে, তার কর্মটা স্ট্রাগল করবেন, কিন্তু তার থেকে ইনকাম প্রচুর করতে পারবে কর্ম করে। কি কি কর্ম করলে হবে? ইন্স্যুরেন্স বিক্রি করছেন, ভালো লাভবান পাবেন। স্কুল টিচার, ভালো লাভবান পাবেন। লোহার ব্যবসা করছেন, ভালো লাভবান পাবেন। ওষুধের ব্যবসা করছেন, দারুণ লাভবান পাবেন। আপনি কোনো স্টুডেন্ট পড়াচ্ছেন, তার থেকে লাভবান পাবেন। আপনি হয়তো কোনো রিকমেন্ডের জায়গায় হয়তো ইন্স্যুরেন্স বিক্রি করছেন, এলআইসি, কাউকে গাইড করছেন প্লাস পয়সা নিচ্ছেন, সেবামূলক কর্ম বা এনজিও চালাচ্ছেন আপনি, এগুলো থেকে, বা হাসপাতাল নার্সিং করছেন, বা আপনি কাপড়ের ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, সোনার উপরও কাজ করছেন, যেগুলো আপনার কর্ম, সেই কর্ম থেকে দেখবেন কিন্তু দারুণ ডেভেলপমেন্ট রয়েছে, উন্নতি করতে পারবেন। বাকি আপনার চার্টের উপর ডিপেন্ড করবে বা সাহসীদের প্রতিকার করার দরকার রয়েছে। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে আয় ভাবটা দেবে খুব ভালো, কেন সপ্তমপতি বুধ দৃষ্টি করছে আপনার আয় ভাবে, আয়টা অতিবহরে বাড়বে। কর্মের জন্যে কর্ম করে আয় বৃদ্ধি করতে পারবেন এবং আয় প্রতি যেহেতু লগ্ন হচ্ছে, খেটে আপনাকে আয় করতে হবে, খেটে খেটে করতে হবে। ফাটকা মনোভাব ছাড়া বন্ধ করে দিন, ফাটকা টাকার গল্প বন্ধ করে দিন, খেটে বড় হবন এই মনোভাবটা নিয়ে আসুন, তবেই কোটিপতি হতে পারবেন। নাহলে কিন্তু ব্যবসা করুন, ডেভেলপমেন্ট হতে পারবে। চাকরি করে কখনো কোটিপতি হওয়া যায় না, ব্যবসা করে সম্ভব। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে ব্যয়ভাব। ব্যয়টা কিন্তু লগ্নের ওপর ডিপেন্ড করছে। এই ব্যয়ভাবে দৃষ্টি করছে মঙ্গল। শরীরের পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে, বা অস্ত্রোপচারের জন্য অর্থ ব্যয় হতে পারে, বা হাসপাতালে ভর্তি হতেও পারে আপনাকে। মাথা গরম হয়ে যাচ্ছে প্রচণ্ড, হঠাৎ করে মাথা গরম করে ফেলছেন, কিছু ভাঙচুর করে ফেলছেন, ঘরে ভাঙচুর করে হয়তো করে ফেললেন, ধার দেনা জড়িয়ে গিয়েছেন, সেই জন্য সমস্যা তৈরি করলো। আর আগামী 26 এবং 27 তারিখে থাকবো তারাপীঠ। যে কোনো জ্যোতিষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।